নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ আজ প্রভাতের বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবি রুধিয়া রাখিতে নারী থরো থর করে কাঁপিছে বুদর শিলার

ভাসোনাহ জগতে দখুন কি সিন্ধা আনবি আনিব আমি ভাঙিব পাসান কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া শিখরে ছুটিব উধার হইতে উদারে লুটিব হেসে খালো খালো কে কালো কালো তালে তালে দিব তালে এত কথা আছি এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে মোর কি জানি কি হলো আ God.